আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি আইটেম নিয়ে। বিশেষ করে আজকে আমরা সাদা লম্বা চেক স্ট্রিপের মধ্যে কোয়ালিটি এনেছি সিরাজগঞ্জের এবং পাবনার ঐতিহ্যবাহী অরিজিনাল সুতি পিওর কোয়ালিটি লুঙ্গিগুলো এনেছি। আপনারা যারা উনিশশো পঞ্চাশ টাকার যে লুঙ্গিটা আছে সেই লুঙ্গিটার কপি করা হচ্ছে এটা, আর এটাও দামি লুঙ্গির একটা কপি, এটা মাসলেস করা যায়। এটা আপনারা আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যে পাচ্ছেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. যারা আমাদের এই ভিডিও দেখেন প্রতিনিয়ত, এখন অল্প অল্প করে লুঙ্গি কালেকশন করেন, অনেকে ভিডিওর মাধ্যমে বলেন যে আপনি স্ক্রিনশট পাঠান। আসলে আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি, আবার স্ক্রিনশট কেন পাঠাবো? আপনার এখানে যেটা ভালো লাগে আপনারা সেই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন, কারণ স্ক্রিনশট পাঠানোর মতো সময় আমাদের কাছে নেই। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। তেপ্পান্ন ইঞ্চি পাওয়ার এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং মানুষের যারা লুঙ্গি বিক্রি করেন দেখার মতো এবং সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরাই একমাত্র ন্যায্য মূল্যে আপনাদেরকে দিচ্ছি। ভাই আমরা ব্যবসা করি কিন্তু জুলুম করি না, আমরা কম লাভে আপনাদেরকে লুঙ্গি দিচ্ছি। সুতার মান যথেষ্ট ভালো, এটাকে মাসলাইসও করা যায়, এটা অনেক দামে বিক্রি হয়। কিন্তু আমার মাধ্যমে অনেকে গুমুর ফাঁস হয়, অনেকে অনেক কিছু বলেন, কিন্তু আমরা আপনাদের কাছে এটা মাত্র দুইশো পঁচাত্তর টাকা রাখবো। এই লুঙ্গিটা এগারোশো টাকা থান। যদি কারো ভালো লাগে লুঙ্গিটা অবশ্যই কালেকশন করবেন। কয়েকটি কালার আছে, প্রতি পেটিতে দুই থান, অনেকগুলো কালার আছে। যাদের এই লুঙ্গিগুলো পছন্দ, বিশেষ করে যাদের প্রয়োজন, তারা আপনাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নেবেন, কারণ ভেজাল মুক্ত এবং সরাসরি আপনারা আমাদের কাছে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন এবং ন্যায্য মূল্যে আপনারা শাহজাদপুর হাট থেকে যে রেটে নেবেন, আমি মনে করি আমাদের কাছ থেকে সরাসরি যারা আমরা তৈরি করে থাকি বা আমরা প্রোডাকশন দিয়ে থাকি, এই লুঙ্গিগুলো কিন্তু আমরা ন্যায্য মূল্যে আপনাদেরকে দিতে পারি। কারণ অল্প দামে এবং কম লেভেলে, আমাদের নিজস্ব লেভেলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এই ছয় হাতের লুঙ্গিটা মাত্র দুইশো পঁচাত্তর টাকা পার পিসে পাচ্ছেন। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। দেখুন এটা আরেকটা কালার, আপনার প্রতিটা কালারে কিন্তু কিছু চেঞ্জ আছে। এই যে আপনারা এইখানে চেঞ্জ, প্রতিটা লুঙ্গির মধ্যে ডিজাইনের মধ্যে চেঞ্জ আছে, লম্বা স্ট্রিপের মধ্যে অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো মাত্র দুইশো পঁচাত্তর টাকা পাইকারি রেট। এটাও চেঞ্জ আছে, আর এইখানেও কিন্তু একটু চেঞ্জ আছে। আচ্ছা রাখো আরেকটা কালারগুলো। প্রতিটা পেটিতে দুই থান, মাত্র এগারোশো টাকা থান, দুইশো পঁচাত্তর টাকা পিস। যার ভালো লাগে লুঙ্গিগুলো দেখাই মাত্র আমাদের কাছ থেকে কালেকশন করবেন। স্টক খুবই সীমিত এবং সামনে এই লুঙ্গিগুলো এই রেটে আমি দিতে পারবো না। আমি যদি এটা মাসলাইজ করতাম তাহলে অনেক দামে বিক্রি করতে পারতাম। এটা শাহজাদপুর হাটে কিন্তু বারোশো টাকা বিক্রি করে অনেকেই।
ঢাকা ব্যাংকের পিছনে যে সকল ব্যক্তিরা বসে তাদেরকে এইটার ছবি দেখালেই তারা বলবে বারোশো টাকা। হায়দার লুঙ্গি এবং কোয়ালিটি ভালো, মাত্র দুশো পঁচাত্তর টাকা এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। নিঃসন্দেহে সুতার মান যথেষ্ট ভালো এবং ভালো কোয়ালিটি এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। গুণগত মান এবং সুতার মানের দিক থেকে হায়দার লুঙ্গি সর্বশ্রেষ্ঠ এবং সকল পুরুষের পছন্দের লুঙ্গি হায়দার লুঙ্গি, আপনার পছন্দের লুঙ্গি হায়দার লুঙ্গি। এখন আমরা দেখাচ্ছি আপনাদের পাবনার লুঙ্গি, শিবপুরের পাবনার এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। মাত্র এক হাজার টাকা চার পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নেবেন, কেন নয়, কারণ লুঙ্গির কোয়ালিটি এবং মানের দিকে আমরা সেরা। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের, রং পাকা, সুতার মানও ভালো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। প্রতি পেটিতে আছে আপনার আড়াই থান, মানে দশ পিস করে। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. খোলো। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর, এটা ইট কালার, ডিজাইনটা খুবই ভালো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এই লুঙ্গিগুলো দুইশো পঞ্চাশ টাকায় পার পিস, নিঃসন্দেহে লুঙ্গিগুলো কালেকশন করবেন।
আসিবারই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবারই কথা ছিল নিয়া নেকির বোঝা।
লুঙ্গির কোয়ালিটি এবং কালারগুলো খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. আমাদের ঠিকানা Haider digital fashion corner, Tongi station road, Shilmun. আপনার টঙ্গী স্টেশন রোডে এসে ইজতেমার ময়দানের এখান থেকে যে কোনো মানুষ আপনার থানা বা আপনার হাসপাতালের সামনের থেকে যদি অটোতে উঠেন দশ টাকা, রিক্সা আসলে চল্লিশ টাকা, শিলমুন বাজারে নেমে যাবেন এবং বাজারে নেমে যেখান থেকে আপনাকে নামাবে সেখান থেকে আমাদের দোকান টঙ্গী শিলমুন বাজারে, আপনার বিশেষ করে বেঙ্গলের পাশেই আমাদের দোকান। তো সবাই চলে আসবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।